স্মরণকালের ভয়াবহ বন্যার সঙ্গে লড়ছে দেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ বেশ কয়েকটি অঞ্চল। বন্যার্তদের সাহায্যে এগিয়ে এসেছেন শোবিজ শিল্পীদের অনেকেই। কেউ ত্রাণ নিয়ে গেছেন বন্যা দুর্গত এলাকায়, কেউ দিয়েছেন অনুদান। বন্যা দুর্গত এলাকা ফেনীর মানুষের পাশে দাঁড়িয়েছেন নতুন প্রজন্মের অভিনয় শিল্পী আরশ খান ও তাসনুভা তিশা। তারা জানিয়েছেন, দলে দলে ভাগ হয়ে ত্রাণ নিয়ে নিজেরাই নৌকা নিয়ে গ্রামগুলোতে ত্রাণ বিতরণ করেছেন। নোয়াখালী বন্যার্তদের সাহায্যে এগিয়ে এসেছেন নতুন প্রজন্মের আরেক অভিনয় শিল্পী রুকাইয়া জাহান চমক। তিনি বিশুদ্ধ পানি, শুকনা খাবার ও প্রয়োজনীয় ওষুধ নিয়ে যাওয়ার কথা জানিয়েছেন। এছাড়া ফটিকছড়িতে অ্যাশেজ ব্যান্ডের শিল্পী জুনায়েদ ইভান, এছাড়াও অভিনয় শিল্পী রাশেদ সীমান্ত, পরিচালক মোস্তফা কামাল রাজ, সকাল আহমেদ, রাফাত মজুমদার রিঙ্কু সহ অনেকেই। বন্যা দুর্গতদের জন্য দুই মাসের আয় দেওয়ার কথা জানিয়েছেন অভিনয় শিল্পী সিয়াম আহমেদ। ফেসবুকে দেওয়া এক ভিডিওতে এই কথা জানান তিনি। মিডিয়ায় কাজ করা অন্য শিল্পীদেরও নিজ নিজ সামর্থ্য অনুযায়ী এগিয়ে আসার আহ্বান জানান। তার স্ত্রী অবন্তীও নিজের এক মাসের আয় দেওয়ার সিদ্ধান্তের কথা জানিয়েছেন। বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য ত্রাণ সংগ্রহ করছে চলচ্চিত্র শিল্পী সমিতিও।